তো welcome to my channel. তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে বেশি গন্তব্যটি হচ্ছে আমাদের bandel church. তো এখন চলে এসেছি বেলঘরিয়াতে, বেলঘরিয়া স্টেশনে। তো এখান থেকে ব্যারাকপুর, আমরা বেসিক্যালি ব্যারাকপুর হয়ে যাব। আপনারা চাইলে নৈহাটি হয়ে যেতে পারেন। তো চলুন দেখতে থাকুন। তো আপাতত এখন আমরা ব্যারাকপুর স্টেশনে আছি। তো এখান থেকে অটো ধরবো, অটো ধরে তারপর 3 পয়সার ঘাট যাবো। তো চলুন দেখতে।
তো এখন আছি অটোতে। অটোতে কিন্তু পার হেড 15 টাকা করে পড়লো ঘাট পর্যন্ত যাওয়ার জন্য।
তো এখান দিয়ে যেতে হয়, এখান দিয়ে গিয়ে টিকিটটি কাটতে হয়। এটা হচ্ছে সামনে হচ্ছে টিকিট কাউন্টার, ওই যে। তো টিকিটটি কেটে নিয়ে তো চলো যাওয়া যাক। তো এখন আমরা চলে এসেছি শেওড়াফুলি জংশন। তো আমাদের 4 নম্বরেই দিয়ে দিয়েছে, 4 নম্বরের ট্রেন দিয়েছে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি ব্যান্ডেলে। তো ব্যান্ডেল প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেছি। এবার এই পিছনে অটোগুলো দেখতে পাচ্ছ, অটোগুলো থেকে অটো ধরবো, অটো ধরে bandel church যাবো। প্রথমত bandel church যাবো আগে। তো চলো, তো আমরা এখন ব্যান্ডেল চার্চে চলে এসেছি। তো বিভৎস ভিড় দেখো, জাস্ট ভিড়টা দেখো, বিভৎস ভিড়। এই জায়গাটা এখানে এরকম সাজানো হয়েছে আজকে। আর এটা হচ্ছে চার্চটি। তো এটি হচ্ছে মূল প্রবেশদ্বার, ভিতরে চার্চের ভিতরে যাওয়ার।
তো এখানে সমস্ত ছবি দেওয়া আছে। তো এখানে সবাই মোমবাতি ধরাচ্ছে সামনে। তো এটি হচ্ছে প্রার্থনা স্থান। তো এখানে সবাই নাচ। তো বেরালাম, প্রচন্ড ভিড় ছিল, প্রচন্ড, আর খুব সুন্দর করে সাজানো ছিল ভিতরটা, খুব সুন্দর সাজানো ছিল। তো এবার চলে যাবো আমরা লাহিড়ী বাবার আশ্রমে। তো চলো দেখা যাক।
তো আমরা এখন অটোতে আছি। অটো ভাড়া যেটি নিল সেটি মাথা পিছু এক একজনের 30 টাকা করে অটো ভাড়া পড়লো।
তো এখন আমরা যাচ্ছি লাহিড়ী বাবার মন্দিরে। একদম মানে চারদিকে পুরো বাগান আর তার মাঝখানেই পুরো মন্দিরটা। তো চলো দেখাচ্ছি মন্দিরটা তোমাদের। তো আজকে তো এখানে প্রচন্ড পিকনিক হচ্ছে, চারদিকে সবাই পিকনিক এসেছে এখানে। আজকে এখানে প্রচন্ড ভিড় ব্যান্ডেলে। তো এইটা হচ্ছে মেন গেট, এটা হচ্ছে মেন গেট, এটা হচ্ছে এন্ট্রি গেট। তো এখান থেকে এন্ট্রি নিতে হয়। তো আমরা চলে এলাম ভিতরে।
তো জায়গাটা দেখো, খুবই সুন্দর জায়গা। এই সাইডে দেখো একটা মন্দির মায়ের। তো এইটা হচ্ছে মন্দিরের গেট এন্ট্রি করার, আর ওই হচ্ছে মন্দিরটা। জাস্ট দেখো একবার মন্দিরটা, চলো কাছ দিয়ে দেখাচ্ছি। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরের নিচে একটি জায়গা আছে, ঘর আছে, এবং জাস্ট দেখো জায়গাটাকে। এখানে একটা সুন্দর একটা মূর্তিও আছে বুদ্ধদেবের। রাতে মন্দিরটাকে দেখতে এত সুন্দর লাগে লাইটিং দিয়ে। ভিতরটা দেখাতে পারলাম না, কারণ ভিতরে মোবাইলটা অ্যালাউ নেই। ভিতরটা খুবই সুন্দর, এবং যে পুকুরটা ছিল সে পুকুরের নিচেও একটি ঘর আছে, এবং সেখানে লাহিড়ী বাবার একটি মূর্তিও আছে, এবং খুব সুন্দর একটি শিবলিঙ্গ আছে। অবশ্যই দেখতে পারো। ছুটি।